বাজেট নিয়ে বিএনপির আনুষ্ঠানিক অবস্থানের তাৎপর্য কী? সরকার এখন কি করবে? দর্শক, চলতি অর্থ বছরের প্রস্তাবিত বাজেট নিয়ে বিএনপি আনুষ্ঠানিক প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। যদিও মৌলিক কথা এর আগেও বিএনপি নেতারা বিভিন্ন সভা সেমিনারে আনুষ্ঠানিকভাবে বা অনানুষ্ঠানিকভাবে বলেছিল। তো এবার সংবাদ সম্মেলন করে বাজেট বিষয়ে বিএনপির আনুষ্ঠানিক প্রতিক্রিয়া, সেখানে যেটা মূল কথা যে বিএনপি এই বাজেট প্রত্যাখ্যান করেছে, এই বাজেটকে দেশবিরোধী এবং গণবিরোধী বলছে। এখন বিএনপির এই আনুষ্ঠানিক অবস্থান বাজেট বিষয়ে, বাজেট প্রত্যাখ্যান করার আলাদা কোনো তাৎপর্য আছে কিনা, বা কেনই বা প্রত্যাখ্যান, এই প্রত্যাখ্যানের মানে কি? যেমন আমরা যেটা দেখি, নির্বাচন বর্জন করে বিএনপি, নির্বাচন বর্জন করার একটা তাৎপর্য আছে। বিএনপি জামাত নির্বাচন বর্জন করা মানে জনগণ ভোট কেন্দ্রে যায় না, এ কারণে ভোট ব্যবস্থা মূলত অচল হয়ে পড়েছে, ধসে পড়েছে। এর মানে বিএনপির ভোট বর্জন, এটার একটা তাৎপর্য রয়েছে, কিন্তু বাজেট বর্জন বা বাজেট প্রত্যাখ্যানের তাৎপর্যটা কি সরকারের কাছে? বা যেহেতু সরকার অগণতান্ত্রিক, এই কারণে বিএনপি বা জনগণের বাজেট প্রত্যাখ্যানের কোনো তাৎপর্য সরকারের কাছে নেই, বরং বাজেটের তাৎপর্য সরকারের নিজের কাছেই নেই। কারণ এই বাজেট সরকার নিজেরাও মানে না, তাদের স্বার্থে যতটুকু প্রয়োজন হয় মানে। এই বাজেট তথাকথিত বাজেট, বাজেট বাস্তবায়ন তো হয় না বাংলাদেশে। কিসের বাজেট? যখন যা মন চায় তখন তা করে। অতএব বাজেটের তাৎপর্য যেহেতু সরকারের কাছেই নেই, আর বিএনপির বাজেট বর্জনের তাৎপর্য বা প্রত্যাখ্যানের তাৎপর্য আলাদাভাবে থাকার প্রশ্নই ওঠে না। কিন্তু সরকার যদি গণতান্ত্রিক হতো, এটা জনগণকে বোঝা দরকার, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, সরকার যদি গণতান্ত্রিক হতো, গণতন্ত্রের প্রতি যদি সরকারের শ্রদ্ধাবোধ থাকতো, তাহলে এই বাজেট এই প্রায় এক মাস যাবৎ সংসদে পর্যালোচনা হতো, বিএনপির প্রস্তাব, আপত্তির জায়গাগুলো এগুলো সংশোধন করে তারপরে বাজেট পাশ করত। আপত্তিকর জায়গাগুলো যেমন কালো টাকা সাদা করার যে বিষয়টা, এটা বাদ দিয়ে দিত, তারপরে চূড়ান্তভাবে বাজেট অনুমোদন করতো, পাশ করতো। তো এই দিক থেকে একটা তাৎপর্য থাকতো। গণতান্ত্রিক সমাজে এটাই হয়, সংসদে বা সংসদের বাইরে বাজেট প্রস্তাব করার পর নানান পরামর্শ এগুলো আলোকে সংশোধন করে শেষ পর্যন্ত সংসদে পাশ করা হয়। কিন্তু যেহেতু সরকার সেরকম নয়, অগণতান্ত্রিক, এজন্য এটা তো আওয়ামী লীগ বলেই দিয়েছে কতটা অগণতান্ত্রিক। চিন্তা করেন যে টিবি, সিপিডি, অমুক তমুক কে কি বললো এতে কিছু আসে যায় না। মানে সরকারের কাছে গণতন্ত্র, জনগণের মতামত, এদেশের মানুষের মতামতের কোনো ভ্যালু নেই, তারা যা করবে সেটাই, কিছু আসে যায় না। আসে যায় কি, ভারত যদি কোনো পরামর্শ দেয়, কারণ বাজেটে ভারত চীনের স্বার্থ রক্ষা করতে হবে, তাদের পরামর্শ অনুযায়ী করতে হবে। এবং আইএমএফের কাছে এখন সরকার একটু ধরা, আইএমএফের কথা শুনতে হয়। এই জন্য এই বাজেটে আপনারা দেখবেন যে আইএমএফ যে লক্ষ্যমাত্রা দিয়েছে বা যেসব সংস্কারের প্রস্তাব করেছে, সেই আইএমএফের কথারই রিফ্লেকশন একটা বড় অংশ।
তো বিএনপি এখানে কি প্রতিক্রিয়া জানিয়েছে, বাজেটকে যেভাবে বিশ্লেষণ করেছে বিএনপি, আমি মনোযোগ দিয়ে একেবারে একাডেমিক পার্সপেক্টিভে বিষয়টা খেয়াল করার চেষ্টা করেছি। বিএনপির বাজেট বিশ্লেষণ, বাজেট পরবর্তী বিএনপির আনুষ্ঠানিক প্রতিক্রিয়া একেবারেই ঠিক, একদম ঠিক। বিএনপি পারফেক্টলি এই বাজেটকে মূল্যায়ন করতে পেরেছে। এ বাজেট দেশবিরোধী, গণবিরোধী। এই বাজেট বিএনপি যেরকম প্রত্যাখ্যান করেছে, আমাদেরও উচিত প্রত্যাখ্যান করা। যদিও আমাদের প্রত্যাখ্যানে কিছু আসে যায় না। আবারও বলবো যে সরকার নিজের কাছেই তো এই বাজেটের দাম নেই। 2024-25 অর্থ বছরে উত্থাপিত বাজেটকে ঋণ নির্ভর ও লুটেরা বান্ধব আখ্যা দিয়ে তা প্রত্যাখ্যান করেছে বিএনপি। দলটি বলছে এই বাজেট শুধু গণবিরোধী নয়, দেশবিরোধী। কয়েকটা টার্ম খেয়াল রাখবেন: ঋণ নির্ভর বাজেট, লুটেরা বান্ধব, দুর্নীতি বান্ধব, দুর্নীতিকে উৎসাহিত করে এরকম বাজেট, ঋণের ফাঁদে ফেলবে বাংলাদেশকে। এবং এতটাই ঋণ নির্ভর করছে যে মারা গেলে জানাজা পড়া জায়েজ হবে না। এভাবে বাংলাদেশকে আজকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে যাচ্ছে সরকার। ফাঁদে ফেলেছে, ঋণের ফাঁদ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই মন্তব্য করেন। তিনি বলেন, এ বাজেট কর নির্ভর, ঋণ নির্ভর ও লুটেরা বান্ধব। এবং এই যে করের বোঝাটা দিন শেষে সাধারণ মধ্যবিত্তের উপর পড়বে, মধ্যবিত্তের জীবন আরও বেশি অতিষ্ঠ হবে, আরও বেশি কষ্টের হবে। অসহনীয় মুদ্রাস্ফীতির চাপে সাধারণ জনগণের ত্রাহি অবস্থা, এর উপরে বাজেট করের বোঝা। এ বাজেট কল্পনার এক ফানুস, ফোকলা অর্থনীতির উপর দাঁড়িয়েছে। যে গরিব ভিক্ষা করে খায়, তাকেও ফোনে কথা বলতে গেলে 100 টাকার একটা বড় অংশ তাকে দিয়ে দিতে হবে। চিন্তা করেছেন সাধারণ মানুষের উপর কিভাবে খরচ চাপিয়েছে? এটা বুঝতে আপনাকে অর্থনীতিবিদ হওয়ার প্রয়োজন নেই। লুটেরা সরকারের বাজেট শুধু দেশটির গুটি কয়েক মানুষের জন্য, যারা শুধু চুরি করছে না, ব্যবসা করছে, পলিসি প্রণয়ন করছে, আবার পুরো দেশও চালাচ্ছে। জবাবদিহিহীন এই সরকারের কাছ থেকে জনকল্যাণমূলক বাজেট আশা করাটাই বোকামি। আমরা বাজেট প্রত্যাখ্যান করছি। তো দর্শক, এটা সহজ হিসাব যে একেবারেই প্রান্তিক পর্যায়ের একজন সাধারণ মানুষ, তাকে 100 টাকা মোবাইলে ভরলে একটা বড় অংশ অলমোস্ট 30% তাকে দিয়ে দিতে হয়। আর সুবিধা কাদের জন্যে? বেনজির আজিজদের জন্যে, যে শত শত বিলিয়ন ডলার, শত শত কোটি টাকা যারা কালো টাকা তৈরি করেছে বিভিন্ন ক্রস ফায়ারের হুমকি দিয়ে বা বিভিন্নভাবে গ্রেপ্তার বাণিজ্য করে, তারা এটাকে হোয়াইট ইন করতে পারবে খুব সহজে। মির্জা ফখরুল বলেন, এ বাজেট পুরোপুরি ঋণ নির্ভর, তার উপর ঘাটতি বাজেট, সেই ঘাটতি মেটানো হচ্ছে ঋণ দিয়ে। একদিকে বৈদেশিক ঋণ, অন্যদিকে ডোমেস্টিক লোন। এই ডোমেস্টিক লোন এটা কিছুতেই একটা দেশের অর্থনৈতিক সক্ষমতার পরিচয় নয়। যে মানুষগুলো অলরেডি খাদের মধ্যে পড়ে গেছে, তাদের উপর তথাকথিত হাতি চেপে বসেছে, তাদের কাছ থেকেও ঋণ নেওয়া হয়। পুরো বাজেটেই করা হয়েছে মেগা প্রকল্প, মেগা চুরির জন্য, দুর্নীতির জন্য। তো বাজেট মূল্যায়নের জন্য এই বিএনপির টোটাল বক্তব্যের সাম আপ, সংক্ষেপে সামারি যেটা বললাম, এটাই যথেষ্ট। তো দর্শক, আপনারা যদি জানতে চান বাজেট কেমন হয়েছে, বিএনপির এই বক্তব্যের সামারি আপনাদের জন্য যথেষ্ট।
মেগা প্রকল্পের অর্থায়ন বন্ধ করা উচিত ছিল, বিএনপি মহাসচিব এরকম একটা মন্তব্য করেছেন। এখন মেগা প্রকল্পের অর্থায়ন তো বন্ধ করবে না, এই মেগা প্রকল্পই সরকারকে টিকিয়ে রেখেছে। এটা একটা ট্রেড অফ। কীভাবে? সরকারের আমলা যারা আছে তাদেরকে এই মেগা প্রকল্পগুলো সরকার দেয় যে নাও এগুলো তোমরা খাও, এগুলোর মাধ্যমে কোটি কোটি টাকা কামাও, এর বিনিময়ে আমাকে নির্বিঘ্নে ক্ষমতায় রাখো, আমাকে ক্ষমতায় রাখতে তোমরা লাঠিয়ালের ভূমিকা পালন করো, হোক তুমি সিভিল প্রশাসন অথবা পুলিশ প্রশাসন। তো এই জন্য এই মেগা প্রকল্পগুলো সরকারকে যারা ক্ষমতায় রাখে তাদেরকে সুযোগ সুবিধা বা সন্তুষ্ট করে বা খাওয়ার ব্যবস্থা করে দিতে এটা দরকার। এই জন্য এই মেগা প্রকল্পগুলো যেটা দিন শেষে জনগণের উপর, মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত জনগণের উপর বড় ধরনের প্রভাব পড়ে, তাদের উপর একটা বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। বাজেট দিক নির্দেশনাহীন। মির্জা ফখরুল বলেন, এই বাজেট কর্মসংস্থান তৈরির কোনো দিক নির্দেশনা নেই। ডলার সংকটের কথা বলে আমদানি সংকুচিত করায় ক্যাপিটাল মেশিনারিজ এবং কাঁচামাল আমদানি প্রায় অবরুদ্ধ, যার ফলে শিল্প কারখানা বন্ধের পথে, ব্যাংকগুলো শূন্য, সুদের হার অনেক বেশি, সরকার নিজেই ব্যাংক থেকে বিপুল পরিমাণে অর্থ ঋণ নেওয়া, বেসরকারি খাতে ঋণ প্রাপ্তির সুযোগ কমে গেছে। এই যে দিক নির্দেশনা নেই, একেবারে সহজভাবে বোঝেন যে আমাদের অর্থনীতির মূল সমস্যা এখন কি? মূল্যস্ফীতি, প্রচুর দাম জিনিসপত্রের, মানুষের কিনতে কষ্ট হচ্ছে, তার কোনো সমাধান নেই। বেকারত্বের কোনো সমাধান নেই, কর্মসংস্থানের কোনো নতুন উদ্যোগ নেই, এবং ব্যাংক ব্যবস্থায় অস্থিরতা, সেটা সমাধানের কোনো উদ্যোগ নেই, ঋণ খেলাপিদের বিরুদ্ধে কঠিন কোনো কথাবার্তা নেই, কোনো দিক নির্দেশনা নেই। এই জন্যই তথাকথিত বাজেট। মির্জা ফখরুল অর্থনীতির শিক্ষক ছিলেন, অতএব তিনি যদিও বিএনপির পক্ষ থেকে বাজেট প্রতিক্রিয়া জানানোর জন্য অর্থনীতির শিক্ষক হওয়াটা জরুরি নয়, কারণ বিএনপির অর্থনীতিবিদ রয়েছে, তাদের পরামর্শের আলোকে যে বক্তব্য বা যে বিশ্লেষণ সাজানো হয় সেটা দলের পক্ষ থেকে মহাসচিব জাস্ট উপস্থাপন করবে। তারপরও মহাসচিব নিজেই যেহেতু অর্থনীতির ছাত্র অতএব এবং শিক্ষক ছিলেন, এটা বুঝতে বা উপস্থাপন করতে সহজ হয়, কারণ সাধারণ জনগণ সবাই বাজেটের খুঁটিনাটি বিষয়গুলো বুঝতে পারে না। এই জন্য দর্শক, আমরা চেষ্টা করি জনগণের ভাষায় আপনাদেরকে বোঝাতে, এই যে সহজ ভাষায়, যে আমাদের পকেট থেকে কিভাবে 100 টাকার 30% প্রায় চলে যায়, এবং এই বাজেট কি কেন ফালতু বাজেট, যে আপনার তো দ্রব্যমূল্য কমছে না, বাজেটের পরে আপনি বাজারে গেলে কি অনেক কিছুর দাম আরও বাড়েনি? বাড়ছে, কমে তো নাই। এবং আপনি ঋণ পাবেন না, ঋণ সব বড়লোক সরকার এরা নিয়ে যাবে, আপনারা মধ্যবিত্ত যারা এরা ব্যাংকের পিছনে পিছনে ঘুরলেও কোনো ঋণ পাবেন না। তো এভাবেই একটা গণবিরোধী, দেশবিরোধী, দুর্নীতি নির্ভর, দুর্নীতিকে উৎসাহিতকরণের মতো একটা বাজেট তৈরি করেছে। বিএনপির এই বাজেট প্রতিক্রিয়াকে আমরা সমর্থন করছি। তো সরকার এখন কি করবে? সরকার এসব কথা শুনবে না, সরকার তাদের মতো করে চলবে, যা মন চায় তা করবে, স্বৈরাচারী আচরণ।